Hello guys, welcome back to my channel. আমি চুমকি, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? আজকে আমার আরেকটা বান্ধবীর সাথে তোমাদের কথা বলিয়ে দেবো। দেখো কি বলবে তোমাদের।
যে নাইটিগুলো তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমাদের কেমন লাগছে তুমি তোমরা সবাই অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আরও নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পাবা।
ভিডিওটা বাজে হয়ে যাবে বলতো। Hello guys, welcome back to my channel. আমি চুমকি, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমার একটা বান্ধবীর সাথে তোমাদের কথা বলিয়ে দেবো, তোমরা কথা বলো, দেখো কি বলতে চাইছে তোমাদেরকে।
হাই, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের নতুনত্ব ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাবা অবশ্যই। যাদের মানে যাদের পছন্দ হচ্ছে তারা যদি মনে করো যে অর্ডার করবে তা অর্ডার করতে পারো। আরও অনেক রকম ডিজাইন হয় এখানে। আশা করি তোমাদের ভালো লাগছে, ভালো লাগুক এটাই আমরা চাই। আমরা
তো শুনলে আমার বান্ধবীটা তোমাদের কি বলতে চাইলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
তারপরে হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের যদি চুমকি দিকে খুব ভালো লাগে সাবস্ক্রাইব চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখে জানাবে তোমাদের নাইটিগুলো কেমন লাগছে।
সাবস্ক্রাইব করবে
নাইটিগুলো আমাদের প্রতিদিন এক এক দিন এক এক রকম ডিজাইন বানাতে দেয়, আমরা বানাই সেই ডিজাইন। তোমাদের যদি খুব ভালো লাগে তোমরা অর্ডার করতে পারো, অর্ডার করে নিতে পারো।
ফাঁকা জায়গায় চলো।